যে আমি তো বিয়ে করে ফেলেছি, এখন আমি কি করব?
বন্ধুরা দেখতে পাচ্ছেন ডক্টর জাকির নায়েক বিয়ে সম্পর্কে কি কথা বলতেছেন, একটু শুনে যান।
না হওয়ার চেয়ে দেরিতে হলো ভালো। আপনি আপনার জীবন সঙ্গীকে সেদিকে ধাবিত করবেন, সমস্যা নেই, আপনার জীবন সঙ্গীকে দাওয়াত দিবেন।
আমার কাছে অত্যন্ত ভালো লাগলো ভিডিওটা।
তার মানে এই না যে যারা বিয়ে করে ফেলেছেন তারা আবার নতুন জীবন সঙ্গী খুঁজবেন।
সুবহানাল্লাহ, কত সুন্দর আইডিয়া।
আপনার সন্তানের শিক্ষাদানের ব্যাপারে কখন চিন্তা করতে শুরু করেন, সঠিক সময় কোনটা? কেউ বলছে তিন বছর, কেউ বলছে দুই বছর, কেউ বলছে এক বছর, কেউ বলছে জন্মের সময়। ইসলাম বলছে সন্তানের শিক্ষার ব্যাপারে চিন্তা করবেন, চিন্তা করার উপযুক্ত সময়, যথাযথ সময় সর্বোচ্চ যখন জীবনসঙ্গী পছন্দ করবেন, যখন জীবনসঙ্গী বাছাই করবেন সেই সময় সন্তানের শিক্ষার ব্যাপারে চিন্তা করতে হবে, কারণ পিতামাতা সেরা শিক্ষক, বিশেষ করে মা। যদি আপনার সঙ্গী ইসলামিক না হয়, কিভাবে ইসলামিক সন্তান হওয়ার চিন্তা করবেন আপনি?